জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে পানি না বের হয়ে রক্ত বেরিয়ে আসে। আমাদের ফেসবুকে সবার নিউজ ফিডেই এখন এই সংবাদটি ঘোরাফেরা করছে। এই তো আর কিছুদিন, এরপরে এটাও ধামাচাপা পড়ে যাবে। কোথাও বিচার নেই, অন্যায়ের বিচার হয় না, যে অন্যায় করে টাকা দিয়ে পার পেয়ে যায়। কেমন মানুষ তোমরা? যেখানে হসপিটালে গেলে মানুষ আস্থা খুঁজে পায়, সেই হসপিটাল এখন আতঙ্কে পরিণত হয়েছে। ডক্টর মৌমিতা দেবনাথকে জীবিত অবস্থায় পা ছিঁড়ে ফেলা হয়েছে। চিন্তা করতে পারেন মানুষটা কতটা যন্ত্রণা পেয়ে মৃত্যুবরণ করেছে। হ্যাঁ, ওপার বাংলার আরজি কর মেডিকেল কলেজ, পশ্চিমবঙ্গ। 31 বছর বয়সী চিকিৎসক 36 ঘন্টার ডিউটি শেষে সেমিনার রুমে বিশ্রাম নেওয়ার সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে। তার সারা শরীরে কালো দাগ, গোপন অঙ্গ থেকে রক্ত, শরীরের ভেতরে একাধিক ব্যক্তির সেমিনাল ফ্লুইড। শুধুমাত্র একটি প্রাথমিক রিপোর্ট, একটাই শরীর, 18 থেকে 20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ। জাস্ট ইমাজিন, একটা মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টা যে দুইজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরেছিল, তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ। I repeat, মৌমিতার ফিমেল কলিগ যখন চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করেছিল, আমাকে তুমি বাঁচাও বা আমার জায়গায় তুমি নিজেকে একটু চিন্তা করে দেখো, তুমিও তো একটা মেয়ে। আহারে, আগে হয়তো ছেলেদেরকে বিশ্বাস করতো না মেয়েরা, মেয়েদেরকে বিশ্বাস করতো। আমিও সব সময় যেখানে যেতাম দেখতাম যে কিছু মেয়ে মানুষ আছে, তাহলে আমারও ভয় নেই। এখন চিন্তা করে দেখতে পারেন যে একটা মেয়ে একটা মেয়েরও ভরসার জায়গা না। মেইন কথা হলো অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। এখন কলকাতায় অনেক মিছিল মিটিং হচ্ছে, কিন্তু এইসবের জন্য, এই যে ধর্ষণ, এই ধর্ষকদের জন্য কেউ আবার এই মিছিল করছে যারা, তাদের উপর লাঠিচার্জ করছে, তার ফ্যামিলিকে টাকা সাজছে। সি, কি মানুষ, কি মনুষ্যত্ববোধ মানুষের। আমি শুধু ওই মেয়েটার কথা চিন্তা করছি যে মেয়েটা মৌমিতার হাত ধরেছিল। ভাই, তুই কি মানুষ নাকি? মানে এত পরিমাণে কথা আসছে মুখে যা ফেসবুকে এখন বলা যাচ্ছে না, মানুষ কি বলবে এর জন্য। তুই কি মেয়ে মানুষ ছিলি নাকি অন্য কিছু মানুষ ছিলি আমি জানি না। মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের এত বড় সর্বনাশ, মৃত্যু কিভাবে করলি? মেয়েরাই মেয়েদের বড় শত্রু।